উচ্ছে কি শুধু তিতা হয়? আজকাল কিন্তু মিষ্টি উচ্ছেও হয়। এ দেখুন, আমিও বানিয়ে ফেলেছি সন্দেশের পুর ভরা মিষ্টি উচ্ছে। নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো সন্দেশের পুর ভরা মিষ্টি উচ্ছে, মানে উচ্ছে পিঠা। প্রথমে কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জলের ভিতর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং চিনি। এরপর ভালোভাবে মিশিয়ে নেব লবণ চিনিকে। তারপর জলটা একটু গরম হয়ে গেলে তার ভিতর দিয়ে দিলাম ফুড কালার। এখন পরিমাণ মতো ময়দা দিয়ে দেব। তারপর খুন্তি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে রেখে দেব ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন এই যে একটা ডো তৈরি হয়েছে। এখন খুব ভালোভাবে মথে নেব। যত ভালোভাবে মথে নিতে পারবেন ততই কিন্তু কালারটা সুন্দর আসবে। এ দেখুন, আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো সময় নিয়ে মথে নিয়েছিলাম। এখন ঢাকা দিয়ে রেখে দিলাম আরও দশ মিনিটের জন্য। এখন ছানা নিয়ে নিলাম। আমি এখানে দুই লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছি। আলাদা করে ছানা তৈরির রেসিপিটা আমি দিলাম না, আমার চ্যানেলে পারফেক্ট ছানা তৈরির রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে ছানাকে মেখে নিলাম। এখন ছানার ভিতরে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, কারণ আমি পরবর্তীতে কনডেন্স মিল্ক অ্যাড করব, এই জন্য চিনির পরিমাণটা অল্প করে দিলাম। আপনারা চাইলে কিন্তু একটু বাড়িয়ে দিতে পারেন। এখন চিনি দিয়ে আরও প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মথে নেব। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ছানাটা কতটা সফট হয়েছে। ছানা পারফেক্ট হলে কিন্তু আপনি যে কোনো মিষ্টি বা সন্দেশ খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। অল্প পরিমাণ লিকুইড দুধ রেখে দিয়েছিলাম। এখন আমি সেটাকে খুব ভালোভাবে জাল করে নেব। জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। এখন তার ভিতর আগে থেকে চিনি মিশ্রিত ছানা দিয়ে দিলাম। এরপর বেশ কিছুটা সময় ধরে জাল করে নিতে হবে। এরকম ঘন হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে কনডেন্স মিল্ক। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং জাল করে অনেকটা শুকিয়ে নেব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে নিয়েছি, আর রেখে দেওয়ার পর কিন্তু সন্দেশটা আরও বেশি শক্ত হয়ে যাবে, তাই একটু নরম অবস্থায় নামিয়ে দিয়েছি। এদিকে ডোটা আরও ভালোভাবে ম্যাশ করে নিলাম। আর এখন এভাবে লেচি কেটে নেব। আমি এখানে বেশ কিছু লেচি কেটে নিয়েছি, আপনারাও অবশ্যই এরকমভাবে লেচি কেটে নেবেন। এখন আগে থেকে যে সন্দেশটা তৈরি করে রেখেছিলাম একটু ঠান্ডা করার জন্য এভাবে নেড়ে চেড়ে দেব। দেখুন সন্দেশটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে, যেমনটা নামিয়েছিলাম তেমনটা কিন্তু নেই, তাই অবশ্যই সন্দেশ নামানোর আগে একটু নরম দেখে নামাবেন। এখন এই ডোগুলো নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে তারপরটা লম্বা শেপ দেব। তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁড়ির মতো করে নেব। এই কাজটা করতে একটু সময় লাগে, তবে কাজটা কিন্তু খুবই ইজি। এভাবে খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেবেন, তবে খেয়াল রাখবেন শেপটা যেন একটু লম্বাটা থাকে। এখন দিয়ে দেব সন্দেশের পুর।
সন্দেশের পুরটা দেওয়ার পর একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে দেবেন, তাহলে আর মুখটা আটকে দেওয়ার সময় উঠে আসবে না। এখন এভাবে চারপাশ দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। আর মুখটা বন্ধ করে দেওয়ার পর একটু গোল গোল করে ঘুরিয়ে নেবেন, তাহলেই কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। একটু সময় নিয়ে এই কাজটা করবেন, কারণ খুব বেশি প্রেশার দিলে কিন্তু ফেটে যেতে পারে। আর এরকম যেখানে জয়েন্ট দেওয়া হয়েছে সেখানে কিন্তু এরকমটা হতে পারে। তারপর হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে আপনি এটা ঠিক করে নিতে পারবেন। তারপর করলার যে শেপ হয় ওরকম একটু লম্বা শেপ দেবেন আর দুই মাথার দিকে হালকা করে চেপে একটু চিকন করে দেবেন। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি এখানে আরও একটা করে দেখাবো। প্রথমে খুব ভালোভাবে গোল করে নিতে হবে, তারপর একটু চেপে লম্বা করে নিতে হবে। তারপর এরকম মাঝখানে হাত দিয়ে চেপে চেপে একটা হাঁড়ির মতো শেপ দিয়ে নেবেন। তারপর ভিতরে পুর দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দেবেন। আর এই মুখটা বন্ধ করে দেওয়ার পর একটু অসুন্দর দেখায়, তারপর হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে নিলে এবং গোল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এভাবেই সবগুলোকে করে নিয়েছি। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে ওগুলোকে মিশিয়ে দিলে কিন্তু মিশে যাবে। এখন ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা একটু লম্বা করে দেবেন এবং দুই সাইডে একটু সুচালু করে দেবেন, ঠিক উচ্ছের যেরকম শেপ হয়। দেখুন আমি এখানে করে নিয়েছি। আর এখন এভাবে মাঝখান দিয়ে শিরা করে নেব। উচ্ছের গায়ে যেহেতু অনেকগুলো শিরা থাকে, তাই প্রথমে এরকম লম্বা লম্বা করে শিরা তৈরি করে নেবেন। আর এটা করা কিন্তু খুবই ইজি কাজ, দুই আঙুল দিয়ে এভাবে চেপে চেপে কিন্তু করে নিতে পারবেন। তো দেখুন আমি এভাবে প্রায় সবগুলো শিরা করে নিয়েছি। এরপর আরও একটু প্রসেস বাকি আছে। এখানে শিরাগুলো সমান্তরাল হলেও উচ্ছের গায়ে শিরাগুলো কিন্তু একটু কাটা কাটা দেখায়, তাই এভাবে নখ দিয়ে আপনি এরকম চেপে চেপে কাটা তৈরি করে নেবেন। তারপর আবার চাপ দিয়ে দিবেন, দেখবেন একদম উচ্ছের গায়ের মতো কাটা হয়ে গেছে। আমি আরও একটা করে দেখাই। খুবই ইজি কাজ, তবে একটু সময় লেগে যায়। এই যা এভাবেই একে একে উচ্ছের গায়ে সবগুলো কাটা তৈরি করে নিলাম। কাটা এবং শিরা তৈরি করার পর দেখুন উচ্ছেটাকে কেমন দেখাচ্ছে। আপনার ঘরে যদি উচ্ছে থাকে তাহলে সেখান থেকে উচ্ছের ডাঁটা এবং পাতা নিয়ে কিন্তু আপনি এখানে ডাঁটার পাতা তৈরি করে নিতে পারেন এবং সেটা দেখতে আরও বেশি সুন্দর হবে। তবে এই মুহূর্তে আমার ঘরে উচ্ছে ছিল না, তাই আমি ডাঁটা তৈরি করতে পারিনি উচ্ছের ডাঁটা দিয়ে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো উচ্ছে তৈরি করে নিয়েছি। এই দেখুন একটু কাছ থেকে দেখাই, আমার কিন্তু বেশ ভালো লেগেছে যে অনেকটাই উচ্ছের মতো দেখতে হয়েছে। তো সবগুলো উচ্ছে তো আমি তৈরি করে ফেলেছি। আপনাদের কেমন লাগলো উচ্ছে তৈরি একটু কমেন্ট করে জানাবেন। এখন চুলায় একটা ডিশ বসিয়ে দিয়েছি, তার উপর এরকম একটা ভাপা দেওয়ার পাত্র দিয়ে আমি উচ্ছেগুলোকে সব দিয়ে দেব। উচ্ছেগুলোকে সব দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি হাই হিটে জাল করে নেব প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আর এভাবেই খুব সহজে কিন্তু আপনিও বাসায় বানিয়ে নিতে পারেন উচ্ছেবাবু পিঠা বা মিষ্টি উচ্ছে। আমি তো এখানে সন্দেশের পুর দিয়েছি, আপনারা চাইলে কিন্তু নারকেল চিনির পুর দিতে পারেন। তো মাঝখানে একটু উঁচু করে দেখে নিলাম কি অবস্থা।
এখন হাই হিটে রান্না করে নিচ্ছি আমি। বাসার যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর টেবিলের উপর এরকম সুন্দর একটা ইউনিক রেসিপি রাখলে কিন্তু টেবিলের সৌন্দর্যও অনেকটা বেড়ে যাবে। আধা ঘন্টা পর দেখুন নামিয়ে নিয়েছি ঠান্ডা করে। আর আমি এখানে ধনিয়া পাতার ডাঁটা দিয়ে একটু ডাঁটা তৈরি করে দিয়েছি উচ্ছের, কিন্তু কোনো পাতা দিতে পারিনি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর একটু ভেঙে দেখাই, ভিতরে সন্দেশের পুর আর বাইরে মিষ্টি উচ্ছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, খুব টেস্টি হয়। তো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।